চলুন বন্ধুরা, টেস্ট করে দেখি আপনার মাথার ব্রেন অন্যদের থেকে কতটা স্মার্ট। প্রথমে এই ছবিটিকে দেখো, তারপর এই ছবিটিকে দেখো এবং সবার শেষে এই ছবিটিকেও দেখো ভালো করে। এবার বলো তো বন্ধুরা, প্রথমে তোমরা কোন ছবিটিকে দেখেছিলে? প্রথমে তোমরা ডি নাম্বার ছবিটিকে দেখেছিলে। যারা যারা সঠিক বলতে পেরেছো শুধুমাত্র তারাই লাইক বাটন প্রেস করো। এবার বলো তো বন্ধুরা, এ বি সি ডি এর মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? ও নাইস, যাদের উত্তর নাম্বার সি শুধুমাত্র তারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবার বলো তো বন্ধুরা, সবার শেষে তোমরা কোন ছবিটিকে দেখেছিলে? যে কমেন্টে লিখে বলতে পারবে তাদের ব্রেন 100% ফাস্ট। এবার দ্বিতীয় চ্যালেঞ্জ। এবার বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটি সবার থেকে আলাদা? এই যে এখানে বন্ধুরা, এই ছবিটি সবার থেকে আলাদা। যারা যারা সঠিক বলতে পেরেছো শুধুমাত্র তারাই লাইক বাটন প্রেস করো। এবার তৃতীয় চ্যালেঞ্জ। এবার বলো তো বন্ধুরা, এই তিনটি ছবি আমি তোমাদের সামনে রেখে দিলাম। এবার বলো তো বন্ধুরা, এই তিনটি ছবির মধ্যে এই ছবিটি কত নাম্বার সিরিয়ালে আছে? এই ছবিটি 3 নাম্বার সিরিয়ালে আছে। যারা যারা সঠিক বলতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবার শেষ চ্যালেঞ্জ। এবার বলো তো একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, কোন মা ভাত দেয় না? যারা যারা সঠিক বলতে পারবে তারা কমেন্টে লিখে যাবে।